হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো, তোমাদের দিনকাল কেমন কাটছে, আর তোমার আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিয়ে দিও, কারণ তোমাদের কাছে এই কমেন্টগুলো আমার ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো সেই অনুযায়ী অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে। তো এই ব্লগগুলোতে আমি কিন্তু আমার সমস্ত ধরনের স্পেশাল স্পেশাল ঘটনাগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের কেমন লাগছে সেটা তো গুরুত্বপূর্ণই বলতে পারো। তো পাপায়ের উপনয়ন তোমরা সবাই জানো, তো সেই উপনয়নে বিভিন্ন ধরনের কার্ড লেখা শুরু হয়ে গেছে, এটাও জানো। তো এই কার্ডগুলো কিন্তু ওর মামা বাড়ি এবং ঠাকুরের উদ্দেশ্যে ছিল। তাছাড়াও কিন্তু গেস্ট কার্ড হিসেবে আলাদা একটা কার্ড করা হয়েছিল, তার সঙ্গে স্টুডেন্টদের জন্য আলাদা কার্ড করা হয়েছিল। তো গেস্ট কার্ড করেছিলাম একশোটা, স্টুডেন্টদের জন্য পঞ্চাশটা, আর ছটা কার্ড করেছিলাম যেটা হচ্ছে ভগবান এবং ওর মামা বাড়ির জন্য। তো এই কার্ডগুলো বিভিন্নভাবে রেডি করা হচ্ছে। তো অনেক অনেক কার্ড চলে এসছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমি তোমাদের সঙ্গে মোটামুটি পুরো ব্লগগুলোতে সব কিছুই দেখানোর চেষ্টা করব, কেমন কি বাজার করছি, কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, সেগুলো সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই তোমরা কিন্তু আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকো, সঙ্গে থাকবে এবং বলবে যে কেমন কি মনে করছো। তো তোমাদের এই গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আমার ক্ষেত্রে ভীষণ ধরনের কিন্তু আপ্লুত হওয়ার মতো ব্যাপার। আর এই কার্ডগুলোর মাধ্যমে শুধু কিন্তু নিমন্ত্রণ বা আমন্ত্রণ না, এগুলো কিন্তু একটা ইমোশানস, প্যাশান কাজ করে থাকে, আর একটা আত্মিক বন্ধনও তৈরি হয়ে থাকে। তো তোমাদের সঙ্গে সবার এই যে মতামতটা তোমরা কেমনভাবে দেবে বা কী যে মনে করছো অবশ্যই জানিয়ে দিও কিন্তু। তো কারণ আমার এই জানানোগুলো তোমাদের ক্ষেত্রে আমার মানে ভীষণ গুরুত্বপূর্ণ বলতে পারো বা মনোগ্রাহীও বলতে পারো। তো সেই হিসেবে আমি ওয়েট করে থাকবো তোমরা কেমনভাবে কী নিচ্ছ। তো আমার এই কার্ডগুলো লেখা, এটার একটা তত্ত্ব আছে। আমি বলেছি যে এগুলো কিন্তু সেই পুরোনো দিনের রীতি অনুযায়ী সবাইকে কার্ড দিয়ে বা তার মামা বাড়িতে পত্র, মানে সেই পত্র যে কথাটা, সেটার মাধ্যমে কিন্তু এই প্রকাশ ভঙ্গিমাটা এসছে। তো তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো মাধ্যমে আমি জানতে পারবো তোমাদের কেমন কী রীতি আছে। তো কার্ডগুলো শুধু কার্ড না, এটা একটা বন্ধন, এটা একটা মানে সম্পর্ক নির্ধারণ, তো সেটাও বলতে পারো। তো সেই হিসেবে কার্ডগুলো লেখা এবং কার্ডগুলো ছাপানো হয়েছে। তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করবো বলেই এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের আশা করি ভালো লাগছে। যদি ভালো না লাগে তাও কিন্তু কমেন্ট করে জানাবে, অবশ্যই আমার সেটা মাথায় রাখতে হবে। আর নতুন নতুন কী কী blog চাচ্ছ অবশ্যই আমাকে জানিও, সেই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আমার এই ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো অবশ্যই এই যে কার্ডগুলো হয়েছে, তো বাবা মার প্রচুর ধরনের একটা দায়িত্ব বলতে পারো বা চাপও বলতে পারো, কারণ এত বড় একটা অনুষ্ঠান সেটাকে মানে নিমন্ত্রণের মাধ্যমে সম্পন্ন করা এবং সেটাকে ঠিকঠাক করে কারোর যাতে কোনো প্রবলেম না হয় এবং সেটার দিকে খেয়াল রাখা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বলতে পারি। তো তোমরা কেমনভাবে কী নিচ্ছ বা কী সাজেশান দেবে অবশ্যই জানিও, আর আমার এই ব্লগগুলোকে তোমরা কেমনভাবে নিচ্ছ সেটাও জানিও। দেখো নিমন্ত্রণী কার্ডের ওপরে কিন্তু নাম লিখে নিচ্ছিলাম। তো এইগুলো হচ্ছে ওই মামাবাড়ি এবং ঠাকুরের উদ্দেশ্যে কার্ডগুলো। তাছাড়াও কিন্তু সমস্ত কার্ডই প্রায় চলে এসছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব যে কেমন কি কার্ড হয়েছে আর কিভাবে কি নিমন্ত্রণ করছি সেটাও বলবো। অলরেডি কিন্তু পাপাই অপৈতে ভাতের খাওয়া শুরু করেছে একটু একটু করে। আর ভগবানের উদ্দেশ্যে দেওয়ার জন্য যে নিয়ম রীতি অনুযায়ী হলুদ সিঁদুর লাগিয়ে নেওয়া, সেটা কিন্তু মৌলি লাগিয়ে নিচ্ছিল। তো এটা কিন্তু পান সুপুরি এবং তার সঙ্গে সঙ্গে হলুদ সিঁদুর লাগিয়ে মানে জোড়া শাঁখ বাজিয়ে করতে হয়, তো সেইভাবেই হচ্ছিলো। তো তারপরে কিন্তু পাপাই এবং মৌলি মিলে নিমন্ত্রণ বা আমন্ত্রণটা করে নিচ্ছিল। তো এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলতে পারো। তো তোমাদের কেমন লাগলো বা কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করবে, তারই আশায় রইলাম। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।